এই যে দেখেন সলিডের ভিতরে একদম 5 পিস 1000, এরকম সলিডের মধ্যে টি-শার্ট, এরকম টি-শার্ট।
ড্রপ শোল্ডার ভাইয়া, দেখছেন এক কালার উপরে সলিড উপরে ভাইয়া, 5 পিস 1000। অনেক কালার, অনেক। 5 পিস 1000 ভাইয়া। এই যে দেখেন 5 পিস 1000 ভাইয়া।
এই যে দেখেন, ওকে, 1000 টাকা।
সাইজ হবে তিনটা ভাইয়া, হাতেও রিপ গলায়ও রিপ ভাইয়া।
ওকে, দেখেন না, শার্টের নিচে বলেন যে কোনো ভাবে, হ্যাঁ,
1 পিস 300, 5 পিস 1000 টাকা।
5 পিস 1000।
এই যে ভাই একটা কালার, সাইজ হবে তিনটা, M L XL, 5 piece 1000।
ওকে, M L XL। আচ্ছা আচ্ছা, ওফ দেখেন না কালেকশন, ব্যাক সাইডে তো ও এই কালেকশনগুলো তো চমৎকার।
পিছনে দেখেন ভাইয়া, দেখছেন এই যে দেখছেন ভাইয়া, হ্যাঁ এটাও সুন্দর কালার ভাইয়া।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে মাত্র 1000, 5 পিস 1000, 5 পিস 1000।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, 5 পিস 1000 টাকা ভাইয়া। এই যে দেখেন ভাইয়া 1000 টাকা ভাই। এই যে ম্যাক্স যাকে বলে, যে অনেক কালেকশন ভাইয়া, অনেক চায়না স্টিচ ভাই এটা।
এগুলা প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন, চায়না স্টিচ সম্পূর্ণ, আরামদায়ক কাপড়, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি 1 বছর 2 বছর আরামে পড়বেন ভাই। এটা সাইজ হবে এম এল এক্সেল ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিনিসটা দেখছেন ভাইয়া, হ্যাঁ অনেক সুন্দর কালার ভাই, অনেক সুন্দর একটা।
অসাধারণ কালেকশন, ব্ল্যাকের ভিতরে সুন্দর সুন্দর একটা কালার। এটা
ঈদের পরে নতুন কালেকশন এটি ভাই,
সবই নতুন আসছে, এগুলো সব 3 পিস 1000 করে।
1000 টাকা ভাইয়া। এই যে দেখেন, হ্যাঁ 1000, 3 পিস 1000 ভাই।
এইসব সব পড়বে 3 পিস 1000, 1000 টাকা। সো দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা বাংলা বাড়িতে, আর যেখান থেকে কিন্তু 5 পিস টি শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। তবে এবার কিন্তু আরো চমক আছে, এবার ড্রপ শোল্ডার কালেকশন চলে আসছে সলিডের মধ্যে, প্রিন্টের মধ্যে, তার পাশাপাশি চায়না প্রচুর পরিমাণ টি শার্টের কালেকশন। তো বড় ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার গরমের জন্য কি কি আসছে?
ভাইয়া গরমের জন্য আরাম নিয়ে আসলাম ড্রপ শোল্ডার ভাইয়া।
গরমের আরাম কালেকশন।
এই যে ড্রপ শোল্ডার ভাইয়া, দেখছেন এক কালার উপরে সলিড উপরে ভাইয়া।
এই যে দেখেন সলিডের ভিতরে একদম, ওই যে রিপটা দেখেন কত চমৎকার।
এই যে দেখেন রিপটা দেখেন, হ্যাঁ
হ্যাঁ ওকে, এগুলো কি এক্সপোর্টের নাকি?
এটা এক্সপোর্ট ভাইয়া, যারা ব্র্যান্ডের, ঠিক আছে ভাইয়া।
এক্সপোর্টের। আচ্ছা ওকে, কত করে এগুলা?
এটা ভাইয়া এক পিস নিলে 300 টাকা, আর যদি কেউ 5 পিস নেয় ভাইয়া 1000 টাকা।
আচ্ছা, 5 পিস 1000, এরকম সলিডের মধ্যে টি শার্ট, কত চমৎকার দেখেন, এগুলো 5 পিস 1000।
5 পিস 1000। অনেক কালার, অনেক ডিজাইন আছে ভাইয়া। কালারটা দেখছেন ভাইয়া, অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু ভাইয়া, দেখেন এই যে কালার দেখছেন ভাইয়া।
আচ্ছা, কালার সাইজ হবে কয়টা এগুলা?
সাইজ হবে কিন্তু তিনটা, এম এল এক্সেল, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল ভাইয়া।
তিনটা সাইজ। আচ্ছা, 5 পিস 1000 এরকম টি শার্ট।
5 পিস 1000 ভাইয়া। এই যে দেখেন 5 পিস 1000।
এই যে দেখেন, ওকে, সলিডের মধ্যে এগুলো সম্পূর্ণ এক্সপোর্টেড।
কালার দেখছেন ভাইয়া, অনেক সুন্দর কালার ভাই। এই যে দেখেন, আবার স্টিচও কিন্তু ভাইয়া, দেখছেন স্টিচ, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে প্রোডাক্টগুলো দেখেন, এটা হ্যাঁ সম্পূর্ণ স্টিচের মধ্যে। তো এই গরমের মধ্যে যারা একটু ঢুলাঢালা কাপড় পরতে চান তারা কিন্তু নিতে পারেন চাইলে 5 পিস টি শার্ট মাত্র 1000 টাকা।
1000 টাকা ভাইয়া, 5 পিস 1000, 1 পিস 300, 5 পিস 1000 টাকা ভাইয়া।
এক পিস নিতে চাইলে 300 টাকা, 1000 টাকা। এই যে একটু লাইট কালারের মধ্যে, হ্যাঁ, তো এগুলো লং টাইম পরতে পারবেন।
বুঝছেন লাইট কালার উপরে ভাইয়া দেখেন
বন্ধু বান্ধব 5 বন্ধু মিলে 5টা অর্ডার করে দিতে পারেন। 5 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা ভাইয়া। কালার দেখেন ভাইয়া, অনেক সুন্দর সুন্দর কালার, ওই যে ব্ল্যাক আছে ভাইয়া।
আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা New Market City Complex, Biswas Builders, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
আপনার দোকানের হলো বাংলা বাড়ি, হ্যাঁ 7 নম্বর দোকান, হ্যাঁ দোতলায় ভাই।
7 নম্বর দোকান, দোতলায়,
আপনি নিউ মার্কেট কাঁচা বাজারে এসে দেখবেন একটা 18তলা বিল্ডিং আছে, বিল্ডিংয়ে উঠে দোতলা 100 লিটার সিঁড়িতে উঠে হাতে ডান দিকেই আসলে পেয়ে যাবেন বাংলা বাড়ি।
বাংলা বাড়িটা পেয়ে যাবেন।
বাংলা বাড়ি বললেই দেখা দেবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, এই যে এরকম প্রোডাক্ট 5 পিস পাবেন মাত্র 1000 টাকা।
7 নম্বর দোকান বাংলা বাড়ি। এটা 5 পিস 1000 ভাইয়া। সাইজ হবে তিনটা ভাইয়া, এম এল এক্সেল ভাই।
ওকে, এম এল এক্সেল,
আগে কেউ ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দিবেন 150 টাকা,
এই যে, আচ্ছা
আর ঢাকার ভিতরে 100 টাকা ভাইয়া।
100 টাকা।
আগে ডেলিভারি চার্জটা দিবেন, পরে প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দিবেন, বাকি টাকাটা দিবেন।
টাকা দিবেন, বাদ বাকি টাকা হাতে পাওয়ার পর।
হ্যাঁ ভাইয়া, এই যে দেখছেন ইয়েলো কালার উপরে ভাইয়া, 5 piece T shirt 1000 টাকা ভাইয়া, ড্রপ শোল্ডার উপরে ভাইয়া।
কেমন? এই যে 5 পিস টি শার্ট drop shoulder মাত্র 1000 টাকা, all over Bangladesh home delivery.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো অল ওভার ভাইয়া, যে কোনো ডিস্ট্রিক্ট যেতে পারবে ভাইয়া, অসুবিধা নেই।
এই যে ফুল বাংলাদেশ নিতে পারবেন। আচ্ছা, বাসায় বসে একদম নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক পিছনে, কাঁচা বাজারের সাথে 20তলা বিল্ডিং, এটা দোতলায়।
ওকে, আর এবার এক্সপোর্টের কালেকশন যেহেতু আসছে, প্রাইসটা একদমই রিজনেবল, 5 পিস 1000 টাকা।
একদম রিজনেবল ভাইয়া, 5 পিস 1000 টাকা ভাই। এই যে আবার দেখেন রিপ, এই যে ভাইয়া হাতে, হ্যাঁ হ্যাঁ পাতা, এই যে দেখেন ভাই হাতেও রিপ গলায়ও রিপ ভাইয়া।
আচ্ছা, হাফাতো আছে তাই তো? ও দেখেন না, শার্টের নিচে বলেন যেই কোনো ভাবে, হ্যাঁ স্টিচের মধ্যে সম্পূর্ণ এক্সপোর্টের, দেখেন কত স্টিচ।
স্টিচ আবার এটা স্টিচ শুন ভাই, স্টিচ, হ্যাঁ হ্যাঁ স্টিচ ভাইয়া। এটাও কিন্তু ভাই 1 পিস 300, 5 পিস 1000 টাকা।
কত করে? 5 পিস 1000।
এই যে ব্ল্যাকের উপরে ভাইয়া দেখেন, ব্ল্যাক আর হোয়াইট, অনেক সুন্দর একটা কালার ভাই, 1000 টাকা।
এই যে ব্ল্যাকের ভিতরে আছে। আচ্ছা, 5 পিস 1000।
এই যে ভাই একটা কালার, 5 পিস 1000 টাকা ভাইয়া।
ওকে, সাইজ কি তিনটা?
সাইজ হবে তিনটা, M L XL।
M L XL. আচ্ছা, 5 পিস পড়বে 1000, 5 পিস 1000।
5 পিস 1000 টাকা ভাইয়া। এই যে একটা কালার ভাইয়া, 5 পিস 1000,
আচ্ছা, যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন, 5 পিস 1000।
1000 টাকা ভাইয়া।
আচ্ছা, এই যে এই শার্টটা, এইটা আমার কাছে ভালো লাগতেছে, হোয়াইটের মধ্যে ব্ল্যাক, 5 পিস 1000।
ভাই আপনি ডোপ শোল্ডার, তারপরে যে এইটা, হ্যাঁ হ্যাঁ হোয়াইটের উপরে ব্ল্যাক ভাইয়া, আপনি মিক্স করে নিতে পারবেন, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
যে কোনো 5টা আপনি নিতে পারবেন ভাইয়া। এই যে ভাইয়া এখন দেখাবো ভাইয়া, ওই যে দেখেন নাইকি ভাইয়া, পিছনে দেখেন ভাইয়া,
ও ড্রপ শোল্ডার। আচ্ছা, ওফ দেখেন না কালেকশন, চমৎকার।
সামনে হালকা, পিছনে ফুললি।
5 পিস 1000, 1000 টাকা।
হ্যাঁ 5 পিস 1000 ভাইয়া। এটাও ভাইয়া 5 পিস 1000 টাকা। এই যেটা 2 ভাইয়া দেখেন, এই যে, ঠিক আছে ভাইয়া?
এই যে এখানে, হ্যাঁ ব্যাক সাইডে তো ও অনেক সুন্দর।
হ্যাঁ
তো যারা একটু প্রিন্ট পছন্দ করেন তারা এগুলো আবার নিতে পারেন।
তারা এটা নিতে পারবেন, ঠিক আছে ভাইয়া। এই নাইকি ভাইয়া 5 পিস 1000 টাকা ভাইয়া।
এগুলো পড়বে 5 পিস 1000, 1000। আচ্ছা, এই যে এগুলো পড়বে 5 পিস 1000।
এই যে ভাইয়া দেখেন 5 পিস 1000 টাকা ভাই।
আচ্ছা,
এই যে হোয়াইটের উপরে ভাই, এই যে হোয়াইট,
অনেক সুন্দর সুন্দর কালেকশন, 5 পিস 1000। আচ্ছা,
এই যে ব্লুর উপরে ভাই 5 পিস 1000,
তো যারাই নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ফেলবেন, 5 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা ভাইয়া।
আচ্ছা, এবার কোনগুলো দেখবো?
এখনই আবার গোল গলার উপরে ভাইয়া, এটা কটনের উপরে গোল গলা ভাইয়া, দেখছেন ভাইয়া?
আচ্ছা, গোলগোলা কালেকশন। ও এই কালেকশনগুলো তো চমৎকার।
হ্যাঁ এটাও সুন্দর কালার ভাইয়া।
আচ্ছা,
এটাও ভাইয়া 5 পিস 1000 ভাইয়া, 5 পিস 1000।
5 পিস 1000।
এই যে ভাইয়া ব্ল্যাকটা দেখেন, হ্যাঁ ওইটা হলো আপনার কটনের উপরে ভাইয়া, বুঝছেন?
আচ্ছা, এগুলো হচ্ছে চায়না টি শার্ট। আচ্ছা, M L XL.
এটা সাইজ হবে তিনটা, M L XL, M L XL size হবে।
ওকে, এগুলো পড়বে 5 পিস 1000 টাকা।
এই যে হোয়াইটের উপরে দেখেন ভাইয়া 1000 টাকা, 5 পিস 1000।
হ্যাঁ, চায়না টি শার্ট যারা খোঁজেন 5 পিস 1000।
হ্যাঁ ওটা হলো কটনের উপরে ভাইয়া, ঠিক আছে? চাইনা কটনের উপরে ভাইয়া 5 পিস 1000।
আচ্ছা, 1000 টাকা।
এই যে ফুললি কটন ভাই, স্টিচ, হ্যাঁ 5 পিস 1000।
ওকে, কটনের মধ্যে, রিল্যাক্সের মধ্যে দেখেন 5 পিস 1000।
এই যে দেখেন ভাইয়া 5 পিস 1000। এই যে ভাই আরেকটা কালার দেখেন,
যার যে সাইজ লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন সারা বাংলাদেশ থেকে।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
হ্যাঁ, সমগ্র বাংলাদেশ কিন্তু ডেলিভারি দিচ্ছে তারা। শুধু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
এই যে ভাই সাইজ হবে তিনটা, 5 পিস 1000 টাকা ভাইয়া।
5 পিস মাত্র 1000, 5 পিস 1000। আচ্ছা, এই যে 5 পিস মাত্র 1000।
এই যে ভাইয়া 5 পিস 1000,
All over Bangladesh cash on delivery, product হাতে পাবেন তারপরে টাকা দিবেন। জিন্সের মধ্যে 5 পিস 1000। ওকে, প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন। 5 পিস 1000। ওকে,
সাইজ হবে তিনটা ভাই, এম এল এক্সেল ভাই, সাইজ হবে তিনটা।
তিনটা করে সাইজ হবে। আচ্ছা, আর যেটা কাস্টমার চাবে ওইটাই তো পাবে নাকি?
এইটাই দেবো ভাই, এইটাই দেবো, যেটা চাবে সেটাই দেবো।
কারণ এখানে 6 9 নাই, যেটা চাবেন ওইটাই পাবেন, যদি না থাকে বলে দিবে যে এই প্রোডাক্টটা নাই।
হ্যাঁ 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 বলে দেবো ভাই, এটা নাই ভাই, সাইজটা নাই ভাই, বলে দেবে আমরা, বলে লাগলে ভিডিও করে দেখা দেয় ভাই, এইটা নাই ভাই, ভিডিও করে দেখাই।
আচ্ছা আচ্ছা, 5 পিস 1000।
এই যে দেখেন ভাই 1000 টাকা ভাই।
আচ্ছা, এই যে এই প্রোডাক্টটা দেখেন, অফ হোয়াইট কালার।
ভাই আপনি যে কোনো বুঝছেন 5টা নিতে পারবেন ভাই, যে কোনো 5টা ভাই, 5 পিস।
আচ্ছা, যে কোনো পাঁচটা, 5 পিস 1000। তবে কলারের দাম আলাদা আবার।
এই যে এই ম্যাক্স কাপড়ের ভাই, এই যে ম্যাক্স কাপড়ের সব নিতে পারবেন ভাই।
আচ্ছা, ম্যাক্স কাপড় যেগুলো,
এই যে ম্যাক্স যাকে বলে, এই যে 5টা ডিজাইনের আছে কিন্তু ভাই আমার কাছে, বুঝছেন?
হ্যাঁ ম্যাক্স কাপড়। আচ্ছা,
5 ডিজাইন আপনি 5টা নিতে পারবেন ভাই।
এগুলো 5 পিস 1000।
এইটা 5 পিস 1000 ভাই।
এগুলো যারা খেলাধুলা করেন, জিম জগিং করেন তাদের জন্য 5 পিস 1000।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য ভাই যে 5 পিস 1000। এই যে ভাই 5 পিস 1000,
ওকে, 5 পিস 1000 টাকা। হ্যাঁ, প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন।
অনেক কালেকশন ভাইয়া, অনেক।
আচ্ছা, 5 পিস 1000, 5 পিস পড়বে 1000।
1000 টাকা ভাইয়া। সাইজ হবে কিন্তু 3টা ভাইয়া, এম এল এক্সেল।
আচ্ছা, দাম পড়বে 5 পিস 1000।
এই যে রেডের উপরে দেখেন ভাইয়া,
ওকে, প্রচুর কালেকশন, কেমন?
ওই যে হোয়াইট, 5 পিস 1000।
1000 টাকা।
এখন দেখো ভাই চায়নার উপরে ভাই, চায়না স্টিচ ভাই এটা।
এই যে চায়না স্টিচ সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, এটার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 5 পিস 1000 টাকা ভাই।
হ্যাঁ, এগুলো প্যাটার্নও বড়। 5 পিস 1000।
এই যে 5 পিস 1000,
আচ্ছা, 5 পিস 1000। ওকে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন হবে। 5 পিস মাত্র 1000।
1000 টাকা, 5 পিস 1000 ভাই,
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। 5 পিস পড়বে মাত্র 1000 টাকা।
1000।
আচ্ছা, এই যে 5 পিস 1000।
এই যে ভাই দেখছেন কালারটি? হুম, হ্যাঁ হ্যাঁ, ওইটি ভাই কালার কস রং কিছু উঠবে না ভাই, বুঝছেন?
তো এগুলো কিন্তু লং টাইম পরতে পারবেন আপনারা সিম্পলের মধ্যে। হ্যাঁ, আচ্ছা,
আপনি আরামে পড়তে পারবেন ওটা, আপনি 1 বছর 2 বছর আরামে পড়বেন ভাই, কিছু হবে না ভাই।
আরামদায়ক কাপড়, কিছুই হবে না। দাম পড়বে 5 পিস 1000।
5 পিস 1000 ভাই। এখন দেখাবো কলার উপরে ভাই।
একটু কলারের মধ্যে যারা খোঁজেন ভালো মানের।
এই যে দেখেন ভাই, আনকমন ভাই, দেখেন কলারটা দেখেন ভাই, ফুললি আনকমন।
আচ্ছা, এই যে কন্ট্রাস্টের মধ্যে
এটা কিন্তু কালার হবে ভাই 4টা ভাই।
4টা কালার।
হ্যাঁ, ওই যে একটা দেখেন সামনে কালারটা ভাইয়া, বুঝছেন?
হ্যাঁ, ওকে।
ওই যে একটা কালার ভাই।
আচ্ছা,
এটা কিন্তু ভাইয়া এক পিস নিলে 400 টাকা, আর 3 পিস 1000 টাকা, 1000 টাকা ভাইয়া।
1 পিস 400, 3 পিস 1000। আচ্ছা,
এই যে দেখেন কালার হবে, হ্যাঁ ভাইয়া, এটাও সাইজ হবে, এটি সাইজ হবে কিন্তু 3টা ভাই, এম এল এক্সেল, ঠিক আছে?
1 পিস পড়বে 400, 3 পিস 1000। আচ্ছা,
এটি সাইজ হবে এম এল এক্সেল ভাই।
এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3টা করে সাইজ আছে ভাই।
ওকে, 3 পিস 1000।
3 পিস 1000 টাকা ভাইয়া। এই যে 3 পিস 1000।
আচ্ছা,
এই যে ভাইয়া দেখেন
হ্যাঁ, অসাধারণ কালেকশন ব্ল্যাকের ভিতরে।
জিনিসটা দেখছেন ভাইয়া? হ্যাঁ, এই যে একটা দেখেন, অনেক সুন্দর কালার ভাই, অনেক সুন্দর একটা কালার ভাই।
এই কালারটা তো অনেক সুন্দর, সুন্দর একটা কালার এটা। 5 পিস 1000।
হ্যাঁ, ওই দেখেন স্টেপ, এটা 3 পিস 1000 ভাইয়া, 3 পিস 1000।
সরি, এটা পড়বে 3 পিস 1000। এটা পড়বে 3 পিস 1000। 1 পিস 400, 3 পিস 1000।
হ্যাঁ, আর এটা সাইজ হবে ভাই 2টা, এল আর এক্সেল, ওইটি সাইজ হবে 2টা, ঠিক আছে ভাইয়া?
এল আর এক্সেল। আচ্ছা, এগুলোর হবে দুইটা সাইজ, এল আর এক্সেল।
এল এক্সেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটি সাইজ হবে 2টা, এল এক্সেল, কিন্তু 3 পিস 1000 টাকা ভাইয়া, 3 পিস 1000 ভাই।
1000 টাকা।
সব কিন্তু নতুন কালেকশন ভাই, ঈদের পরে নতুন কালেকশন এটি ভাই।
আচ্ছা, সবই নতুন আসছে।
হ্যাঁ, এটি সব নতুন আসছে ভাই।
ওকে, যেটাই নিতে চান এগুলো সব নতুন কালেকশন।
এই দেখেন, হ্যাঁ,
3 পিস 1000।
3 পিস 1000 টাকা ভাই।
শুধু যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
ওইটা চায়না কাপড়ের উপরে কিন্তু ভাই, চায়নার উপরে, ঠিক আছে?
আচ্ছা, চায়নার উপরে এই যে কন্ট্রাস্টের ভিতরে 3 পিস 1000।
এই যে হ্যাঁ, 3 পিস 1000 টাকা ভাই।
আচ্ছা, 3 পিস 1000 টাকা। কেমন ব্লুর ভিতরে আছে, তো অনেক কন্ট্রাস্টের মধ্যে অনেক কালেকশন পেয়ে যাবেন।
3 পিস 1000। অনেক কালেকশন আছে ভাই।
3 পিস 1000। এক পিস নিতে চাইলে পড়বে 400 টাকা, 1000 টাকা।
1 পিস 400, 3 পিস 1000 টাকা ভাই।
আচ্ছা ওকে, এগুলো পড়বে 3 পিস।
এই যে ভাই আরও আছে কিন্তু ভাই, আরও দেখাবো।
আচ্ছা আরও আছে, এই যে আরও আছে কালেকশন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, পোলোভি। হ্যাঁ ভাই, যারা এটা স্টিচ, এটা স্টিচ ভাইয়া, এটা বলে আপনাকে শ্যাওলা কালার বলে ভাই, ঠিক আছে?
কি কালার যেন বলে এটা রে? স্টিচের ভিতরে। আচ্ছা, 3 পিস 1000, 1000 টাকা।
3 পিস 1000 টাকা ভাইয়া, চায়না স্টিচ।
এগুলো সব চায়না স্টিচের মধ্যে।
এই যে 3 পিস 1000,
আচ্ছা, 3 পিস 1000। তো যারা কম বাজেটের মধ্যে, স্টুডেন্ট বাজেটের মধ্যে নিতে চান তারা কিন্তু নিতে পারেন। 3 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা, 3 পিস 1000।
কেমন? ব্লু এবং ইয়ার মধ্যে হোয়াইটের ভিতরে আছে কালেকশন, ব্ল্যাকের মধ্যে আছে, মানে অনেক কালার পাবেন তাদের কাছে।
কালারের শেষ নেই কিন্তু ভাই, অনেক কালার আছে।
3 পিস 1000, 3 পিস পড়বে 1000।
1000 টাকা ভাই।
ওকে, 3 পিস 1000 টাকা। এই যে কালেকশনগুলো দেখ, 3 পিস মাত্র 1000 টাকা।
টিকটক ভাই, টিকটক।
ওকে, আসলে টিকটক কালেকশন দেখেন, লিখেই আছে টিকটক।
এই যে দেখেন টিকটক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই 3 পিস 1000 টাকা।
আচ্ছা, 3 পিস 1000, 1000 টাকা। এই প্রোডাক্টটা কিন্তু একটু প্রিমিয়াম মনে হচ্ছে, দেখতে ভালো লাগে।
এই যেটা দেখেন, হ্যাঁ
3 পিস 1000, 3 পিস 1000।
1000।
ওকে, এই যে চায়না স্টিচের মধ্যে 3 পিস 1000।
এই যে ভাই 3 পিস 1000 ভাইয়া।
আচ্ছা, এগুলো সব 3 পিস 1000 করে।
এই যে ভাই 3 পিস 1000, 1000 টাকা ভাইয়া।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। 3 পিস পড়বে মাত্র 1000 টাকা।
1000, 1000, 3 পিস 1000
আচ্ছা, যেটাই নেন 3 পিস 1000।
ভাই। আরো কিন্তু আছে ভাইয়া।
আরও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভাইয়া, এই একটা করে দেখাই।
আচ্ছা, এই যে, হ্যাঁ, প্রিন্টের ভিতরে 3 পিস 1000।
এই যে 3 পিস 1000 ভাই। এই যে দেখেন, হ্যাঁ 1000।
এইসব সব পড়বে 3 পিস 1000।
সাইজ হবে কিন্তু দুইটা ভাইয়া, সাইজ হবে দুইটা, এল আর এক্সেল ভাই।
শুধু পছন্দ এবার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। All over Bangladesh cash on delivery বা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
3 পিস 1000 টাকা।
1000 টাকা ভাই।
আচ্ছা, 3 পিস 1000 পড়বে। এই যে কালেকশনগুলো দেখেন। তো সারা বাংলাদেশে নিতে পারবেন বাসায় বসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো। প্রচুর কালেকশন আছে। এগুলো সব কলারের মধ্যে।
এটি কলার ভাইয়া সব।
এক পিস নিতে চাইলে আচ্ছা 3 পিস, 3 পিস 1000।
1 পিস 400 টাকা ভাইয়া, 3 পিস 1000 টাকা ভাই।
ওকে,
আপনি এক পিস নিলে ভাই 400 পড়বে, 3 পিস হলে 1200 টাকা পড়বে যদি এক পিস করে নেয়, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা,
যদি একবারে কেউ তিনটা নেয় আপনার 1000 টাকা পড়বে, আপনার 200 টাকা সেভ হবে ভাই, ঠিক আছে?
1000 টাকা পড়বে। ওকে, 3 পিস 1000,
এই যে 3 পিস 1000 ভাই,
এক পিস 400, 3 পিস 1000। এই যে এগুলো পড়বে সব 3 পিস 1000, 1000 টাকা।
3 পিস 1000 ভাই।
আচ্ছা, এই যে টিকটক কালেকশন 3 পিস 1000। এরকম প্রচুর কালেকশন পাবেন, শুধু শপে চলে আসবেন, আসলেই পেয়ে যাবেন।
অনেক কালেকশন আছে ভাই।
কেমন? ওকে, প্রচুর কালেকশন, 3 পিস মাত্র 1000।
1000 টাকা ভাই।
এই যে 3 পিস পড়বে মাত্র 1000। যার যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন সমগ্র বাংলাদেশ থেকে। 3 পিস 1000। সাইজ কয়টা হয় এগুলোর?
সাইজ এটা দুইটা ভাইয়া, এল আর এক্সেল ভাইয়া।
এল আর এক্সেল, মানে কলারের এই ডিজাইনগুলো পড়বে দুইটা সাইজ, এল আর এক্সেল।
হ্যাঁ ওই যে এল এক্সেল, হ্যাঁ এল আর এক্সেল।
3 পিস 1000, কন্ট্রাস্টের ভিতরে আছে। আর চাইলে সারা বাংলাদেশ নিতে পারবেন, 3 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা ভাই,
ওকে, এই যে এগুলো পড়বে সব 3 পিস 1000 টাকা।
1000 ভাইয়া।
আচ্ছা, তো মোটামুটি যারা এই প্রোডাক্টগুলো বাসায় বসে নিতে চাচ্ছে তারা কিভাবে অর্ডার করতে পারে?
ভাইয়া আগে 150 টাকা ডেলিভারি চার্জ দিবে, চার্জ দেওয়ার পর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিবে, দেওয়ার পর আপনার মাল হাতে পাওয়ার পর আপনার টাকাটা, বাকি টাকাটা দিবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর কেউ যদি আমাদের দোকানে আসে ভাই, এটা হলো নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, ঠিক আছে, বিশ্বাস বিল্ডার্স, নিউ মার্কেট কাঁচা বাজারে এসে দেখবেন একটা 20তলা বিল্ডিং আছে, বিল্ডিংয়ে আসবেন, এসে দোতলা এক্সেলেটার সিঁড়িতে উঠে হাতে ডান দিকে দেখবেন বাংলা বাড়ি 7 নাম্বার দোকান ভাই, আসলে আমাদের পেয়ে যাবে ভাই।
আসলে আপনাদেরকে পেয়ে যাবে।